मेरी बात बन गई है, तेरी बात करते करते मेरी बात बन गई है। तेरी बात करते करते, आका तेरी बात करते करते, तेरी शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते मेरी बात बन गई है, तेरी बात करते करते। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि। तेरी इश्क की बदौलत मुझे जिंदगी मिली है, तेरी इश्क की बदौलत मुझे जिंदगी मिली है। मेरी मौत आए आका, मेरी मौत आए आका, तेरी जिक्र करते करते मेरी बात बन गई है, तेरी बात करते करते। तेरी शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदना। कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। সকলে জবান খুলে খুলে পড়ে কালেমে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
আমার আব্বা জানেরা, পর্দানিশীন আমাদের আম্মা জানেরা, বোনেরা, নওজোয়ান তরুণেরা, যুবকেরা, আজ আল্লাহর মর্জি অনেকটা আবহাওয়া ঠান্ডা কমেছে। না হয় গতদিন এই পাশে এসেছিলাম এবং কত ঠান্ডা। গতকাল মালদাতে ছিলাম, সে তো প্রচুর ঠান্ডা, আরো ঠান্ডা ওইদিকে। আল্লাহর মর্জি, আজকে আবহাওয়া আল্লাহ পাকের দয়ায় একটু ঠান্ডা কমেছে। আপনারা বসেছেন কোরআনের মাহফিলে, দ্বীন ইসলামের আলোচনার মাহফিলে এবং নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দিবার কেন্দ্র, কোরআনের ট্রেনিং শিক্ষা দিবার কেন্দ্র রোহারপাড়া ইসলামিয়া মাদ্রাসা প্রাঙ্গণে আপনারা বসেছেন। আল্লাহর কাছে সকলে একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষ যদি জবান ছেড়ে বলতাম আর একটু সুন্দর লাগতো। দুনিয়ার সবার জন্য আমরা কণ্ঠ বার করি, আর যিনি আওয়াজ দিল তেনার জন্য বলবেন না? সকলে চিৎকার দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা একমাত্র মালিক আল্লাহ, যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত করেছে, যিনি আমাদেরকে সব থেকে সুন্দর শ্রেষ্ঠ মখলুক বানিয়েছে, যিনি আমাদেরকে আজকে দুপুর বেলাতেও খাইয়েছে। কি খেয়েছেন না খাননি? তিনি খাইয়েছেন। যিনি আমাদেরকে ভালোবাসেন বলেই রোহারপাড়া ইসলামিয়া মাদ্রাসা প্রাঙ্গণে নিয়ে এসে বসিয়েছেন। আপনারা এসে শুধু বসতে পেরেছেন তা নয়, এটা সম্পূর্ণ আল্লাহর দয়াতে আসতে পেরেছেন। কোনো না কোনো বাহানায়, কোনো না কোনো কাজে, কোনো না কোনো সমস্যায় রুকে যেতে তো পারতেন, আটকে যেতে তো পারতেন। সব কিছুকে অপেক্ষা করে আল্লাহ আপনাদের ঘরে নিয়ে এসছে। যা আমার বান্দা বান্দিরা গিয়ে বস, জিন্দেগিতে অনেক গুনাহ করেছিস, দিন ইসলামের মাহফিল হচ্ছে, কিছু শোন, বস। কেননা এই জায়গায় বসলে আল্লাহ খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং কেউ যদি এই নিয়তে ঘর থেকে বাহির হয় যে আমি এই মাহফিলে যাব দিন শিখবার জন্য, আল্লাহ তাকে 40 বছরের নফল ইবাদতের নেকি দেবে 1 ঘন্টা দিন শিখার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবো আমার যুবকরা, গানে, যাত্রা, ফাংশনে, জুয়া, দোকানে, ক্লাবে, পার্টি অফিসে সব জায়গায় আমরা আড্ডা দিয়ে ফেলছি, যেখানে যাওয়া ইসলামে নিষেধ আছে সেখানেও চলে যাচ্ছি। এরপরও আল্লাহ কোনো কাজ হয়তো আমাদের পছন্দ করেছেন, তাই এই সুন্দর জায়গায় নিয়ে এসেছে, যেখানে দিন শিখার জন্য যদি বসেন 40 বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমি দ্বিতীয়বার আসছি আপনাদের গ্রামে, যে আলোচনার দিকে যাচ্ছি। বড় দুঃখের সাথে বলতে হয়, কোরআন আমাদের একটাই, নবী আমাদের একটাই, আল্লাহ আমাদের একটাই। এরপরও আমাদের মধ্যে অনেক মতনৈক্য আছে। তাই আমি আলোচনা করতে গিয়ে কোনো কথা যদি আপনার মতের সঙ্গে আমার মতের না মেলে, ঝগড়া যেন করে ফেলবেন না ভাই। কেন?
এখন পৃথিবী চলছে ফেসবুক, ইউটিউবের উপরে, সব নতুন নতুন বক্তাদের আলোচনায়। তাকে কেউ চেনেও না, তার আব্বা কি করতো, তার দাদু কি করতো, কেউই জানে না, কিন্তু সব হুড়োহুড়ি হই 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 হচ্ছে। মনে রাখবেন, এই পূর্ব ভারত, এই বাংলাতে দ্বীন ইসলামের গাছটা লাগিয়েছে আমার দাদুর আব্বা মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়ত আল্লামা সৈয়দনা আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশি খানদানে রসুলের দ্বারা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বড় হুজুর পীর কেবলা মুর্শিদাবাদে খুব আসতেন, আব্দুল হাই সিদ্দিকী আল কুরাইশি, এবং তেনার শ্বশুর বাড়িও মুর্শিদাবাদে। তারপরে যাতায়াত অনেক কম হয়ে গেছে। আবার আলহামদুলিল্লাহ যুব সমাজের সাথে আমাদের একটা সম্পর্ক তৈরি হচ্ছে। কি গো, থাকবে তো নাকি? বলো ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন, আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়ায় যে যার সঙ্গে মহব্বত ভালোবাসা রাখবে, আখেরাতে তার সঙ্গেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই হিসাবে আমি আপনাদের কাছে সংক্ষেপ সময় একটা বিষয় প্রথম বুঝিয়ে দিই, আলোচনার দিকে যাচ্ছি, এটাও আলোচনার মধ্যে। তামাম পৃথিবী জুড়ে দুই ধরনের আমাদের দুশ্মন আছে। একটু যুব সমাজ, আমার আব্বা জান, আমার মা জান, আমার বোনেরা মন দিয়ে শোনে। যদি দুশ্মন চিনতে না পারি, দুনিয়াও বরবাদ হবে, আখেরাতও বরবাদ হবে। আল্লাহ আমাদের ঘরে কোরআনে দুশ্মন চিনিয়েছে। ইবলিশ হলো আমাদের মেন দুশ্মন, যার নাম ছিল আজাজিল, কিন্তু সে মেন দুশ্মন হয়ে আমাদের দাঁড়িয়েছে। আর এই আজাজিল দুই ভাবে আমাদেরকে আল্লাহ ও রসুল থেকে সরাবার চেষ্টা করছে। এক ধরনের দুশ্মন যারা প্রকাশ্য দুশ্মন, তারা কারা? যারা আমাদের খোদা হওয়ার শখ করে। বোঝাতে পারলাম? যারা আমাদের প্রভু হতে চায়, যারা মানুষ কিন্তু মানুষের খোদা হব তাদের শখ গেছে। যেমন ফেরাউন ছিল, নমরুদ ছিল, সাদ্দাদ ছিল। আজও এরকম অনেক লোক আছে, পাওয়ারের জোরে, অর্থর জোরে, ক্ষমতার জোরে তারা মানুষকে নিজেদের কৃতদাস দাসী বানাতে চায়, গোলাম পায়ের তলায় রাখতে চায়, আল্লাহর সৃষ্টিগুলোকে তাদের উপাসনা করাতে চায়। তারা হলো আমাদের একটা দুশ্মন। এই দুশ্মনকে চিনা যায়। আর এই দুশ্মন আমাদেরকে ধ্বংস করছে নানা রকম লোভ লালসা দিয়ে, গান দিয়ে, যাত্রা দিয়ে, ফাংশন দিয়ে, জুয়া দিয়ে, সুদ দিয়ে, ফ্রি খাবার দিয়ে আমাদেরকে শেষ করতে চাইছে এই প্রকাশ্য দুশ্মনগুলো। আমরা এদের পাল্লায় পড়ে হাজারো গান, যাত্রা, ফাংশনেও চলে যায়।
কিন্তু তারপরও আমাদের মুসলিম সমাজ, ইসলামের অনুসারীদের মধ্যে গুটি কতক হলেও একদল লোক রয়ে যায়, যারা এই প্রকাশ্য দুশ্মনদের ফাঁদে পা দেয় না, তাদের এই চক্রান্তে গানে যায় না, যাত্রায় যায় না, ফাংশনে যায় না, জুয়ায় যায় না, লোনে যায় না, সুদে যায় না, ফ্রিতে খাদ্যই যায় না, তারা মজবুত হয়ে থাকে। আর এই অল্প কটা যখন থাকে, এই অল্প কটাকে যুগ যুগ ধরে তারা মিটাতে চেয়েছে, কিন্তু মিটাতে পারে করতে গেছে। এই অল্প কটা, এই অল্প কটাই আলহামদুলিল্লাহ তাদের ওসিলায় আল্লাহ আবার আমাদেরকে কামিয়াবি ও ফতে দান করে আসছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন উদাহরণ দিলে বুঝতে পারবেন, চেঙ্গিস খান বলে একটা বাদশা ছিল, নাম শুনেছেন নিশ্চয়ই। এত বড় জালিম অত্যাচারী ছিল, যে যে এলাকাগুলো যেত পুরো এলাকাগুলোকে উজাড় করে দিত, পশু পাখিগুলোকেও ছাড়তো না, গাছপালা কিছু ছাড়তো না, সব পুড়িয়ে দিয়ে মেরে ফেলতো। বাগদাদে যখন হামলা করলো, পুরো বাগদাদকে উজাড় করে দিয়েছিল। তোমার আমাদের মা বোন বাপ ভাইদের এই মাথার মুন্ডু দিয়ে বড় বড় রাজপ্রাসাদ তৈরি করেছিল। ইট দিয়ে যেমন ঘর হয়, ও মাথা দিয়ে ঘর করেছিল। এত মুসলমানকে মেরেছিল, কিন্তু ওই গুটি কতকের কাছে আবার তারা পরাজিত হয়েছে। শুধু পরাজিত নয়, পৃথিবী থেকে তাদের নাম নিশান আল্লাহ মিটিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।